সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে এবং ইতিহাস নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা ইতিহাস প্রাইমারি ভাইভা নোটের 12তম রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেমনটি ছিল তার ভাইভা, স্যার নাম জিজ্ঞেস করলেন, তো আমি বললাম। এরপর স্যার জিজ্ঞেস করলেন কোথায় পড়াশোনা করেছেন, বললাম। কোন বিভাগ, বললাম ইতিহাস বিভাগ। এরপর স্যার জিজ্ঞেস করলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ইতিহাস বলেন। আপনি যে প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেন না কেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে অবশ্যই আপনাকে সার্বিক ধারণা নিয়ে যেতে হবে। তো বললাম ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ইতিহাস শুরু হয় ব্রিটিশ শাসন আমলে, যখন পূর্ব বাংলার একটি আধুনিক বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রয়োজনীয়তা অনুভূত হয়। নবাব স্যার সলিমুল্লাহ সহ তৎকালীন কিছু প্রভাবশালী ব্যক্তি এর নেপথ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অবশেষে 1920 সালে the Dhaka university act পাশ হয় এবং 1921 সালে বিশ্ববিদ্যালয়টি যাত্রা শুরু করে। এরপর স্যার জিজ্ঞেস করলেন ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে 100 বছর পূর্তি উদযাপন করে? তো বললাম 2021 সালে। স্যার জিজ্ঞেস করলেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সময় কোন ভবনে কার্যক্রম শুরু করেন? বললাম ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর কার্যক্রম শুরু করার জন্য প্রথমে কার্জন হল ভবনটি ব্যবহার করা হয়েছিল। তারপর স্যার জিজ্ঞেস করলেন কার্জন হল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগে কি কাজে ব্যবহার হতো? বললাম ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগে কার্জন হল মূলত ঢাকা কলেজের গ্রন্থাগার এবং শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহৃত হতো। এছাড়াও এটি প্রাদেশিক রাজধানীর দপ্তর হিসেবেও ব্যবহৃত হতো। 1911 সালে বঙ্গভঙ্গ রদের পর এটি ঢাকা কলেজের ভবন হিসেবে ব্যবহৃত হতে থাকে। এরপর স্যার জিজ্ঞেস করলেন দেয়ালের চত্বরের ডান পাশে একটি স্মৃতিসৌধ আছে, সেটা কি? বুঝতে সমস্যা হয় ঢাকা গেট, কার্জন হল, মুসা শাহের মাজার বলার পর স্যার বলেন একটি সমাধি ক্ষেত্রের কথা জানতে চাচ্ছি। তখন আমি তিন নেতার মাজারের কথা উল্লেখ করলাম। তখন স্যার বললেন কার কার মাজার আছে নামগুলো আবার বলো। তো আমি বললাম হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন এবং শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক। তখন তিনি বললেন যে তুমি কি নিশ্চিত যে শহীদ সোহরাওয়ার্দীর সমাধি আছে? তো বললাম জি স্যার। এরপর স্যার জিজ্ঞেস করলেন তিনি কোথায় মৃত্যুবরণ করেন? তো আমি বললাম স্বাস্থ্যগত কারণে তিনি 1963 সালে দেশের বাইরে যান এবং লেবাননের রাজধানী বৈরুতে অবস্থানকালে 5 ডিসেম্বর 1963 সালে তিনি মৃত্যুবরণ করেন। স্যার এবার জিজ্ঞেস করলেন কখন পড়াশোনা শেষ করেছেন? তো আমি বললাম। এরপর স্যার বললেন বিসিএস দিয়েছেন, কি খবর বিসিএস এর? তো আমি তাও বললাম। আপনাদের ক্ষেত্রেও এই ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারে, তো সেইভাবেই আপনারা হ্যান্ডেল করবেন। এরপর এক্সটার্নাল স্যার যিনি ছিলেন তিনি আমাকে ট্রান্সলেশন জিজ্ঞেস করলেন বেশ কয়েকটি। তার মধ্যে হচ্ছে একটি মেয়েটি কাঁদতে কাঁদতে চলে গেল। তো আমি বললাম the girl left crying. এরপর স্যার জিজ্ঞেস করলেন টেবিলের উপর একটি ঘড়ি আছে, এটা ট্রান্সলেশন কী হবে? বললাম there is a clock on the table. এরপর স্যার জিজ্ঞেস করলেন মাথার ওপর ফ্যানটি ঘুরছে, এটা ট্রান্সলেশন কী হবে? বললাম the fan is spinning overhead. তো এই ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স। এরপর তাকে আসতে বলে তিনি সালাম দিয়ে রুম থেকে বের হয়ে গেলেন। তো আপনারা দেখলেন ভাইভা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইভার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইভা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়াল ভাইভার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইভাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইভাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইভা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইভা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইভা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইভা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইভা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইভা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইভা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইভা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইভা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইভার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইভা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইভা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইভা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও PDF package আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।